দেখুন বন্ধুরা, আজকের প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার নয়, বাংলার এই তিনটি প্রকল্পে আবেদন করলে প্রতি মাসে এক হাজার টাকা। কিভাবে আবেদন করবেন জেনে নিন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়া বাংলার কোন তিনটি প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে এক হাজার টাকা করে পাওয়া যাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সাধারণ নাগরিকদের উন্নয়নের জন্য একাধিক সরকারি প্রকল্প শুরু করেছে বাংলায়। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, জাতিগত শংসাপত্র, শিক্ষাশ্রী, তপশিলি বন্ধু, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষি জমির মিউটেশন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, প্রতিবন্ধী শংসাপত্র, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, তাঁতিদের জন্য ক্রেডিট কার্ড, কৃষি পরিকাঠামো তহবিল, মৎস্যজীবীদের ক্রেডিট কার্ড, জমির পাট্টার আবেদন। বন্ধুরা, পশ্চিমবঙ্গের এই সকল জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। এই তিনটি প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার প্রতি মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে। বন্ধুরা, কিভাবে আপনারা এই প্রকল্পগুলিতে আবেদন করবেন, আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে জেনে নিন। সবার প্রথম দেখুন বন্ধুরা, বার্ধক্য ভাতা। ষাট বছর বয়স হলেই পুরুষ মহিলা উভয় এই প্রকল্পে আবেদন করা যায়। এই প্রকল্পে আবেদন করার জন্য voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, এক কপি ফটো প্রয়োজন হয়। পশ্চিমবঙ্গের বাসিন্দা হলে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। দুয়ারে সরকার বা বিডিওতে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এরপর বন্ধুরা দেখুন প্রতিবন্ধী ভাতা। প্রতিবন্ধী ভাতার আরেক নাম মানবিক ভাতা। প্রতিবন্ধী ভাতায় আবেদন করার জন্য voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, নিজের ছবি প্রয়োজন পড়বে এবং সাথে প্রতিবন্ধী শংসাপত্র প্রয়োজন হবে, তাহলেই এই প্রকল্পে আবেদন করা যাবে। বন্ধুরা, আপনারা চাইলে দুয়ারে সরকারে গিয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এরপর দেখুন বন্ধুরা, বিধবা ভাতা। বন্ধুরা, যাদের স্বামী মারা গেছেন তারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য বন্ধুরা voter card, Aadhaar card, ration card, ব্যাংকের বই, নিজের ছবি প্রয়োজন পড়বে। শুধুমাত্র স্বামীর মৃত্যুর শংসাপত্র যুক্ত করতে হবে আরও একটি অতিরিক্ত নথি হিসাবে। বন্ধুরা, দুয়ারে সরকারে গিয়ে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়া আপনারা যদি এই তিনটি প্রকল্পে আবেদন করেন তো প্রতি মাসে রাজ্য সরকার আপনাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে দেবে।